এখানে আপনাদের একটা দান বাক্স থাকার দরকার ছিল, আমি মাঝে মাঝে আসি, এটা নাই। সাথে সাথে অভিযোগ বাক্স থাকার দরকার। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে মাদ্রাসার বাচ্চাদের অনেক জিনিস হারায় যায়, বাচ্চাদের শেখাতে হবে যে কোনো জিনিস খুঁজে পেলে বা পড়ে পেলে সেটা যেন সেই বাক্সের মধ্যে রাখে এবং সেটার মালিককে সেটা ফিরিয়ে দিতে হবে। আমার কাছে মনে হয় যে ক্রীড়া প্রতিযোগিতায় যে বিষয়গুলো থাকে, যেমন আজান, উপস্থিত বক্তৃতা, গজল, তারপরে আরও কিছু কিছু বিষয় ছিল, এই বিষয়গুলো যদি মাঝে মাঝে এগুলো প্র্যাকটিস প্রশিক্ষণ দেওয়া হয় অনেক ভালো হবে। পড়া যদি অল্প দিয়ে পরিপূর্ণভাবে বুঝে নেওয়া হয় তাহলে আরও ভালো হবে। আমরা দেখি যে অনেক অভিভাবক, আমি কয়েকজনের সাথে কথা বলছি, হাতের লেখাটা একটু বেশি হয়ে যায়। হ্যাঁ, হাতের লেখাটার পরিমাণটা যদি একটু কমায় দিয়ে কিন্তু রেগুলার সেটা বুঝে নেওয়া হয় খুব ভালো হবে। আমি সার্বিক দিক থেকে কয়েকজনের সাথে কথা বলছি, তাই জানাচ্ছি, বিষয়টা একটু দেখলে ভালো হবে। আমি জানি এখানকার যে চারজন শিক্ষক আছেন অনেকটাই আন্তরিক। আমার চারটা বাচ্চাকে আমি কন্ট্রোল করতে পারি না, ওনারা এতগুলো বাচ্চা কন্ট্রোল করে, আসলে ওনাদের ধন্যবাদ পাওয়াই উচিত। কিন্তু আরেকটু মনে হয় যে যখন অভিযোগ আসবে শোনা দরকার যে এরা দুষ্টু, কিন্তু এদের পক্ষ থেকে যখন অভিযোগ আসছে এটা একটু শোনার দরকার যে কেন অভিযোগটা দিচ্ছে। আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আমরা জানি আমরা মারা যাব, কিন্তু আমাদের তিন সাইড থেকে আমল চলতে থাকবে, তার মধ্যে একটা হচ্ছে নেক সন্তান। আর একটা নেক সন্তান কখনোই গঠন করা সম্ভব না মাদ্রাসায় না দিয়ে, তাই না? সম্ভব বলেন তো? সাধারণ প্রাইমারি স্কুলে এটা কিন্তু সম্ভব না। তো মাদ্রাসাতে দিয়ে আমরা আশা করতেছি আমাদের জন্য দোয়া করার মতো নেক সন্তান আমরা তৈরি করে যেতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, আর আমার এই যে ছোটো বাচ্চা, ও মাদ্রাসায় আসার জন্য হো হো ঠেলে এদিকে দেখায়। হ্যাঁ, তা আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমার এই ছোটো বাচ্চাকে আমি আগেই নিয়ত যে আমি এই মাদ্রাসায় পড়াবো, এবং সেই জন্য ওকে শেখাই, মাঝে মাঝে নিয়ে আসি ও যাতে আগ্রহী হয়। আসলে বাচ্চাদের ভালো কিছুর প্রতি আগ্রহ দেখাতে হবে, আমরা যদি না দেখাই, ওই যে কোন এক ভাই বলেছেন যে আমি যদি সকালে ঘুমাই তো আমার বাচ্চাও ঘুমাবে, তাই না? সবার আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ইনশাল্লাহ আমাদের বাচ্চারাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শিখবে। আর মাদ্রাসা।